আর যার কথা না বললে নয়, সেই মহান নেতা, মহান দূত, যাকে না সৃষ্টি করলে মহান রব্বুল আলামিন কোনো কিছু সৃষ্টি করতো না, ইনসান আসমান জমিন কোনো সৃষ্টি করতো না, সেই মহান নেতা, মহান দূত, যার আনিত আল কোরআন, সাইয়্যিদুল মুরসালিন, খাতিমুল বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সমাজ উপস্থিতি, বাংলাদেশ শ্রমিক ইউনিয়ন কুষ্টিয়া জেলা শাখা কর্তৃক আয়োজিত সাধারণ সভার সম্মানিত সভাপতি, সম্মানিত সেক্রেটারি, সম্মানিত পরিচালক, আমার সামনে উপস্থিত শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজিরিন, আপনারা জানেন, আমি মনে করি বাংলাদেশে যতগুলো শ্রমিক ইউনিয়ন আছে, এই শ্রমিক ইউনিয়ন একটি শক্তিশালী সংগঠন। গাড়ির চাকা চললে দেশ সচল, গাড়ির চাকা না চললে দেশ অচল। কিন্তু দেখেন, শ্রমিকরা এদেশে সবচেয়ে অবহেলিত পাত্র। কোনো শ্রমিক যাত্রাপথে সুপারভাইজার তার সাথে খারাপ ব্যবহার করে, খারাপ আচরণ করে, একটি শ্রমিক তাদের লাঞ্ছিত অবস্থায় ঘরে ফিরে আসতে হয়। কিন্তু একটি আমাদের সংগঠন শক্তিশালী সংগঠন, এই সংগঠন আমরা তাদেরকে প্রতিবাদ করতে পারি না। গত এক মাস পর, গত এক মাস আগে আমরা আমি লক্ষ্মীপুর রূপসা কাউন্টার চাকরি করি। ভার্সিটির একটি গাড়ি এসি বাস ক্যাম্পাসে যাচ্ছিল, রূপসা গাড়ি খুলনা থেকে কুষ্টিয়া আসছিল, কিন্তু এসি বাসটা হঠাৎ করে রূপসা গাড়ির পেরে দিল, মেরে দিয়ে ড্রাইভারের হাত পা ভেঙে গেল। কিন্তু ইসলাম বিশ্ব থেকে প্রশাসন এসে গাড়িকে ভাঙচুর শুরু করলো। আমরা সংবাদ সেখানে উপস্থিত হলাম। আমরা বললাম, ভাই আপনারা গাড়ি ভাঙচুর করেন না। কারণ কেন ভাঙচুর করবো না, আমরা আপনাদের গাড়ি আমাদের ক্যাম্পাসের এসি গাড়ি ভেঙে গেছে। কিন্তু ঘটনা ছিল, তারা বললো যে দোষ ক্যাম্পাসের গাড়ি, কিন্তু আমরা যাই সেখানে অসহায়। সারা বললো যে ক্যাম্পাসের গাড়ি কুষ্টিয়া চলে যাবে এবং রূপসা গাড়ি হলে আমাদের ভার্সিটির লোকে ওখানে ভাঙচুর করা হবে। আমি এলাকা আমাদের চিফ স্টার্টার মাসুমকে বললাম, কাকা আপনি এই বিষয়ে কথা বলুন, ওরা তো ওই গাড়ি নিয়ে যাবে, গাড়িতে আগুন দিয়ে পোলাই দেবে। তো বললো যে তুমি এলাকা হাইয়ের সাথে কথা বলো। আমি হাই হাইয়ের সাথে কথা বললাম, হাই বললো যে আমাদের ক্যাম্পাসের উপরে কথা বলার শক্তি নাই। কিন্তু আমি মনে করি এই জন্য আমি কথা বললাম যে আমাদের আমাদের সংগঠন শক্তিশালী সংগঠন, গাড়ির চাকা চললে দেশ সচল, গাড়ির চাকা চলে অচল হয়, কিন্তু আমরা কোথাও কোনো প্রতিবাদ করতে পারি না। সম্মানিত উপস্থিতি, সমাজ হাজির, আসুন আমরা একটি সারা বাংলাদেশ শ্রমিক একত্রিত হয়ে গোল টেবিলে বসে আমরা যাতে এই এই মোকাবেলা করতে পারি, এই আশাবাদ দেখে কাল কিয়ামতের ময়দানে মুসিবত দিনে দুঃখের সময় বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের শাফাআতের আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বলেন। হ্যাঁ,
আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ও কয় টাকার কথা বলেছিল? আচ্ছা, আজকে তো আমি কুষ্টিয়ায় আছি, কালকে নিলে হবে না?
এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ মিজানুর রহমান।
আজকে আমি তো কুষ্টিয়ায় আছি, আস পরে ধরেন আছে বারোটা একটা বাজে যাবে না, আপনি বিকেলে দেখা করতে পারবেন?